সোশ্যাল মিডিয়ার নতুন ট্রেন্ডে ছবি দিয়েই তৈরি হতে পারে মিনিয়েচার, এমনকি এআই দিয়ে তৈরি করা যেতে পারে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে বিশেষ কোনো মুহূর্ত। ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে নিজের ব্যক্তিগত তথ্য নানা জায়গায় ছড়িয়ে পড়ছে না তো, বাড়ছে না তো প্রতারণার আশঙ্কা? একটি বিশেষ প্রতিবেদন।
সোশ্যাল মিডিয়ার নতুন ট্রেন্ড, এআইকে প্রম্পট দিলেই তৈরি হয়ে যাচ্ছে নিজের ইচ্ছে মতন ছবি, ভিডিও, নিজের ছোট ছোট মূর্তি। আবার মহিলাদের ক্ষেত্রে সেটাই বিভিন্ন সুন্দর সুন্দর পোশাকে মহিলাদের ছবি চলে আসছে। কিন্তু এই স্রোতে গা ভাসাতে গিয়ে সত্যি সত্যি এই ট্রেন্ড কতটা বিপজ্জনক? যারা সাইবার সিকিউরিটি এক্সপার্ট বা সাইবার বিশেষজ্ঞ, তারা ঠিক কি বলছে?
এটা তো একটা রিসেন্ট ট্রেন্ড, খেলার ছলে হচ্ছে আর কি। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এটা যথেষ্ট বিপজ্জনক একটা অভ্যেস। আমি যখনই আমার ছবি কোনো থার্ড পার্টির কাছে শেয়ার করব, সে যেই হোক না কেন, তখন কিন্তু সেটা আমার পার্সোনাল ইনফরমেশন সেখানে অনেকভাবে বাইরে এক্সপোজড হয়ে যাচ্ছে। এরকম ভাবার কোনো কারণ নেই যে গুগলে ছবিটা দিলাম বলে আমি 100% সিকিওর থাকলাম। এই অভ্যেসটাই আসলে বিপজ্জনক।
শুধুমাত্র এই ছবি দিয়ে আমি, আপনি, আপনারই বিভিন্ন সুন্দর ছবি তৈরি করা যাচ্ছে এমন নয়, এক্ষেত্রে কিন্তু এই সাইবার সমস্যার শিকার কিন্তু মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর থেকে শুরু করে বহু মানুষ।
আমরা দেখেছি অনারেবল প্রাইম মিনিস্টার মোদি ডিসকাশনও করছেন যে ডিপফেকটা কতটা ডিফিকাল্ট হতে পারে। এখন দাঁড়িয়ে থেকে এরপরও যখন আমরা নিজেরা এইরকম ইমেজ আপলোড করছি এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করছি, এই হলোগ্রামিক ইমেজগুলো, এগুলো কিন্তু ফেশিয়াল ইমপ্রেশনসগুলোকে কিন্তু ক্যাপচার হচ্ছে এবং 3D image মডেলিংটা বানানো হচ্ছে। 3D image modelling বানানো হলে কি হচ্ছে, এরপরে কিন্তু নেক্সট লেভেলে ফ্রড করাটা অনেকটা ইজি হয়ে যাচ্ছে। Data Protection Bill and Data Protection Act, যেটা কিন্তু খুবই similar with the GDPR Act, ঠিক আছে? জিডিপিআর যেটা ইউরোপিয়ান সিটিজেন্সের উপরে ফোকাস করছে, অ্যান্ড ইন্ডিয়ার প্রাইভেসি অ্যাক্ট হচ্ছে ডিপিডিপি অ্যাক্ট যেটা। তো সেখানে কিন্তু আমাদেরকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর নাম্বার 1, আমি কনসেন্ট দিচ্ছি, তার জন্যে কিন্তু আপলোড হচ্ছে। নাম্বার 2, কনসেন্ট দেওয়ার পরে আপলোড হচ্ছে ইমেজটা, আমার হলোগ্রামে ইমেজ পেয়ে যাচ্ছি। আমি যদি আবার বলি যে এই ডেটাটাকে ডিলিট করে দেওয়া হোক, সেটা কি ডিলিট হচ্ছে? যদি না হচ্ছে কিন্তু, তাহলে কিন্তু এটা পেনালাইজেশন হবে এবং সেই প্ল্যাটফর্মকে সেটা রেসপন্সিবিলিটি নিতে হবে।
সাইবার সিকিউরিটি এক্সপার্টরা এতক্ষণ যা বললেন তা সত্যি চমকে দেওয়ার মতো। ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে নিজের বিপদই নিজে ডেকে আনছেন না তো? ক্যামেরায় আশিস ও প্রিয়াঙ্কার সঙ্গে জয়মাল্য দেশমুখ, বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।